এনটিভি আসলে এটা হচ্ছে একটা নিউজ চ্যানেল হিসেবে আমরা কিন্তু চিনি না। এটা আসলে অন্য যে বিনোদনমূলক যে চ্যানেলগুলো ছিল এরকম মিডিয়া হিসেবে আসছিল। কিন্তু যেটা সত্য কথা সেটা হচ্ছে, একজন বলছিলেন এখানে যে নিউজ 7:30টায় মনে হয় ওনাদের একটা নিউজ থাকে, যে তাদের একটা মিউজিকের মাধ্যমে শুরু হয়। তো এই মিউজিকটা আসলে আমার সাথে, আমি ব্যক্তিগতভাবে এনটিভির সংবাদের সাথে বলবো যে পরিচিত ছিলাম এবং দেখতাম, কারণ তাদের এই সংবাদটা আমার কাছে মনে হয়েছিল যে বস্তুনিষ্ঠ এবং নিরপেক্ষতার সাথে তারা এটা উপস্থাপন করে, সত্যতার সাথে উপস্থাপন করে। তো সেই 2002 সাল থেকে শুরু করে আজকে হচ্ছে 2025 সাল পর্যন্ত, 25 সালে এসে চলে এসেছে। 23 বছরে তারা পদার্পণ করছে। সেই জন্য আমি এনটিভিকে ধন্যবাদ জানাই এবং বিভিন্ন বস্তুনিষ্ঠ সংবাদ প্রবাহ, সংবাদ তারা উপস্থাপনের জন্য আমি তাদেরকে জেলা পুলিশের পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। তো আপনারা জানেন, আসলে পুলিশের সাথে সবচেয়ে যাদের সম্পর্কটা নিবিড় হয় সেটা হচ্ছে সাংবাদিক ভাইদের সাথে আমাদের সম্পর্ক বেশি থাকে, কারণ বিভিন্ন কাজের বিভিন্ন কারণে তাদের সাথে আমাদের সম্পর্ক তৈরি করতে হয়। তো এখানে এই যে এই হল রুমে বিভিন্ন ছবিতে আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের যে ভূমিকা, যে কারণেই হোক, তো এই ছবিগুলোর মাধ্যমে আসলে আমরা যে ধারণ করেছেন ওনারা, এর মাধ্যমে আমাদের যে ভুল ছিল, আমরা যে আসলে সঠিক সিদ্ধান্তটা নিতে পারিনি, সেটা কিন্তু এইসবের মাধ্যমে আসলে প্রকাশ পায়। তো আমি বলবো যে এনটিভি সহ অন্যান্য সকল সংবাদপত্র বস্তুনিষ্ঠ এবং সঠিক সত্যতাই প্রকাশ করবে, যাতে করে এই সরকারের যে অর্গানগুলো আছে, পুলিশ সহ অন্যান্য যে অর্গানগুলো আছে, সেগুলো যাতে সঠিক দায়িত্বটুকু পালন করতে পারে, ভুল পথে যাতে আমরা প্রচলিত না হয়। তো সেজন্য আমি আবারও সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে এবং এনটিভিকে আবারও শুভেচ্ছা জানিয়ে, তারা যৌবন পেরিয়ে এখন হচ্ছে সংসার পাতার মানে সময় চলে এসেছে আসলে, অর্থাৎ তারা আরো বড় পরিসরে প্রস্ফুটিত হবে, আমি সেই আশাবাদ ব্যক্ত করে।